আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাসিম হোসেন। প্রিয় ভিউয়ার, আপনারা যে গেটটি দেখছেন এই গেটটির মাপ আছে, পাশ রয়েছে 5 ফিট, উচ্চতা রয়েছে 7 ফিট। এই গেটটি লাগালে ভবিষ্যতে কি সমস্যা হতে পারে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দয়া করে ভিডিওটা দেখবেন। এই গেটটি বানানো আছে স্টিলটেক কোম্পানির, থিকনেসটা 1.5 মাল দিয়ে। গেটের দামটাও কিন্তু নিয়েছি 59,500 টাকা। গেটের কি সমস্যা হবে? কবজা ছিঁড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে না? গেটের এসএসগুলো কি লাল হওয়ার সম্ভাবনা আছে না? এটা ভাই স্টিলটেক কোম্পানির মাল, এটা জীবনেও লাল হওয়ার কোনো চান্স নাই। প্রতিটা ঝালাই আমরা করেছি 304 গেটের তার দিয়ে। ঝালার ফিনিশিং না মাশাআল্লাহ যথেষ্ট অ্যাকুরেট করার চেষ্টা করেছি। ঝালার গ্যারান্টি আপনাকে আমি নাসিম দিতে পারবো 50 বছর, কোনো সমস্যা নেই। 50 বছরের আগেও কোনো ধরনের ওখানে স্পট পড়ার কোনো ধরনের চান্স নেই ইনশাল্লাহ। 50 বছর পরেও পড়ার চান্স থাকবে না। তবে আমি মৌখিক একটা আপনাকে ধারণা দিলাম। সমস্যাটা হবে কি জানেন? সমস্যাটা হবে এই গোল্ডেন কালার। এই যে গোল্ডেন কালারের যে সূর্যলতা ফুলগুলো দেখতেছেন, অলিম্পিক দেখতেছেন, স্টারগুলো দেখতেছেন, বলগুলো দেখতেছেন, সমস্যা হবে ভাই এইগুলা। এগুলা কিন্তু এই গোল্ডেন কালার কিন্তু দুই ধরনের পাওয়া যায়। একটা হচ্ছে চায়না অরিজিনাল গ্লেজওয়ালা গোল্ডেন, আর একটা পাওয়া যায় একটু বি গ্রেডের মাল, যেটা কফি, এটার একটু গ্লেজ কম, ক্যালসিটি গ্লেজ। তো দুই ধরনেরই পাওয়া যায়। আমি কিন্তু অরিজিনাল চায়নাটাই ব্যবহার করেছি, তারপরেও নষ্ট হবে। কেন নষ্ট হবে জানেন? এটার উপরে এটা নিচে হচ্ছে অরিজিনাল স্টিল, মানে সাদা যে গেটটা দেখতেছেন এই রকমেরই ভিতরেও কিন্তু এই গোল্ডেনের নিচে কিন্তু এই স্টিল কালারই আছে। শুধু এই স্টিলের উপরে গোল্ডেন কালার রং করা হয়েছে। চায়নারা এমন ভাবে মেশিন এর মাধ্যমে রং করেছে যেটা আপনি বোঝাই যায় না যেটা রং করা। তো একটু ঘষা দিলেই উঠে যায়, একটু ঘষা দিলেই যদি উঠে যায়, আপনি দেখেন এই মালগুলো আপনার বেশি না, যেটা অরিজিনাল চায়না সর্বোচ্চ 10 বছর যাবে, তারপরে এই রংগুলো একাই উঠে যাবে, রংগুলো একাই উঠে আপনার এই সাদা হয়ে যাবে। এই জন্যই বলি কি, শুধু শুধু অতিরিক্ত বেশি টাকা দিয়ে এ ধরনের লোভনীয় অফারের লোভনীয় চাকচিক্যময় জিনিস কিনে শুধু শুধু নিজের টাকা পয়সাগুলো নষ্ট করাচ্ছে। আমি মনে করি আপনি স্ট্যান্ডার্ড যে গেটগুলো আছে সবসময় আপনি পরামর্শ করবেন, আপনি যে মিস্ত্রির সাথে কাজ করবেন পরামর্শ করবেন। এসএস এর মালামাল খুবই ভালো, কিন্তু অনেকেই আছেন যে না জানার কারণে প্রতারিত হন বা নিজের মন মতন কাস্টমাইজ করে নিতে চান, এজন্যই দোকানদারও দিতে বাধ্য থাকে। এজন্যই কিন্তু আপনারা একটা সময় যায় এসএস এর প্রতি আপনাদের ভুল ধারণা তৈরি হয়। আর এসএস ভাই এমন একটা জিনিস, এসএস যদি আপনি আমাদের পরামর্শ মতন, হয়তো আপনি একটা ডিজাইন দেখালেন, এর ভেতরে যদি আমি আপনাকে টেকনিক্যালি কিছু বিষয় বুঝাই, আপনি যদি আমার কথাটা মেনে নেন, আশা করি ইনশাআল্লাহ আপনার জন্যই ভালো হবে। কাস্টমারের ভিতরে চিন্তা ভাবনা থাকে যে দোকানদার যা বোঝাবে ওটা ভুল, মোটেও কিন্তু এরকম না। কিছু অসৎ ব্যবসায়ী আছে যারা কিনা প্রতারণা করে থাকে, তবে যারা কিনা অরিজিনাল কোয়ালিটিতে বিশ্বাস করে, কোয়ালিটি ফোকাস করে, তারা কিন্তু অবশ্যই আপনাদেরকে সবসময় ভালো পরামর্শটাই দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। অনেক কথাই বলতে চাই, সময় স্বল্পতার কারণে ভিডিও করতে পারি না। তবে আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো কিছু অর্ডার করতে চান বা কোনো কিছু জানার দরকার থাকে, পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকে বসে অথবা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাকে কল করতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই এই নাসিম ভাই আপনাদেরকে সঠিক পরামর্শ, যেটা সঠিক সেটাই দেবে, সঠিকের বাইরে একটি কথাও বলবে না ইনশাআল্লাহ। আপনি নাসিম ভাইকে দিয়ে কাজও করাতে পারেন, চাইলে নাসিম ভাই থেকে ফ্রি পরামর্শ আপনি নিতে পারেন ইনশাআল্লাহ। আপনি যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে।